আজকের ক্লাসটি এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশের জন্য আজকের ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে দেখো এই যে এমসিকিউ ক্লাসটা করে দিব। আর এমসিকিউ এর কোর্সগুলোর কোর্স যারা করতে চাও, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো যদি এমসিকিউর কোর্স করতে চাও। দেখো এই যে এমসিকিউটা সমাধান করে দিই আগে। দুই যোগ চার যোগ ছয় যোগ ডট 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 ধারাটির দশম পদ কত? ঢাকা বোর্ড কত আসছিল ভাই? সতেরোতে আসছিল। ধারাটির দশম পদ। এইখানে দেখো এই যে একটা ধারা দেওয়া আছে দুই যোগ চার যোগ ছয় ডট ডট ডট, এটা একটা কি? এটা একটা ধারা। এখানে প্রথমে কত আছে? এই ধারা প্রথমে কত আছে? দুই। তাহলে প্রথম পদ কত? প্রথম প্রথম পদ প্রথম পদ কত? প্রথম পদ কি দিয়ে প্রকাশ করে? এ দিয়ে। তাহলে এর মান হইল কত? দুই। এর মান দুই। আর এইখান থেকে দশম পদ বের করতে হলে ডি এর মান লাগবে, তাহলে আমরা ডি বের করি। ডি বের করার নিয়ম কি? ডি বের করার নিয়ম হলো ডি এর সূত্র যে কোনো পদ বিয়োগ আগের পদ, যে কোনো পদ, আমরা যে কোনো পদ নিব যেন তার আগের পদ থাকবে ওই রকম একটা যে কোনো পদ নেই। যেমন ছয় নিতে পারো অথবা এখানে চারও লিখতে পারো। এই যে আমি চার লিখলাম, এই যে যে কোনো পদ পদের জায়গায় কত লিখলাম? চার। সূত্রের বিয়োগ তার আগের পদ, চার আগে কত আছে? দুই। এই যে দুই লিখলাম, চার থেকে দুই বাদ দাও, থাকে কত? দুই। তাহলে ডি এর মান কত? দুই। এর মান দুই, ডি এর মান কত? দুই। বের করতে বলছে দশম পদ। ডি বের করার আশা করি বুঝতে পারছো। মানে ডি বের করার নিয়ম হলো যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, ঠিক আছে, অর্থাৎ তার পূর্ববর্তী পদ। এখন দেখো বের করতে বলছে কি দশতম পদ। এই দেখো দশতম পদ কিভাবে বের হয়, এই যে আমরা জানি এনতম পদের সূত্র কি জানি? এনতম পদ, এনতম পদ এটা তো সমান্তর দ্বারা, সমান্তর দ্বারা এনতম পদের সূত্র কি জানি? A plus N minus one into D. অতএব এন এর জায়গায় কত লিখবা? যেহেতু কইছে দশম পদ কত, তাহলে এন এর জায়গায় কত লিখবা? দশ। অতএব দশতম পদ সমান এর জায়গায় এ সমান কত? দুই। তাহলে এইখানে এ সমান দুই লেখো, প্লাস এন, এন সমান কত লিখবা? এই যে এখানে এন, এন এর জায়গায় কত লিখছি? দশ। তাহলে এখানে এন এন এর জায়গায় দশ লিখবা, দশ বিয়োগ কত? এক। আর ডি এর মান কত? ডি এর মান দুই। তাহলে এখানে হিসাব করে দেখো দুই, দশ থেকে একবার দিলে নয়, নয় আর দুই, দুই তো গুণ অবস্থা আছে, ব্র্যাকেট মানে গুণ বোঝায়। দশ থেকে একবার দিলে নয়, নয় আর দুই গুণ করলে হয় আঠারো, নয় দুগুণে আঠারো, তাহলে আঠারো আর দুই যোগ করলে কত হয়? বিশ। তাহলে এটার দশতম পদ কত? বিশ। আশা করি এই দেখো উত্তর কত দেওয়া আছে, উত্তর কত আছে? এই যে দশম পদ কত, এই যে এই যে ঘ নাম্বার উত্তর কত আছে? এই যে বিশ। এইটাই এইটাই এইভাবে এমসিকিউগুলো সমাধান করবা পরীক্ষায়, ঠিক আছে? তোমরা যারা, আমি দেখো ভাইয়া মোস্ট তোমাদের টেস্ট পেপার থেকে ভাইয়া কয়টা এমসিকিউ সমাধান করছি, গুরুত্বপূর্ণ পাঁচশো। এই পাঁচশো এমসিকিউ তুমি যদি সমাধান করো তাহলে তোমার এমসিকিউ নিয়ে আর কোনো টেনশনই থাকবে না, ঠিক আছে? তোমার এমসিকিউ নিয়ে আর কোনো টেনশনই থাকবে না। এই পাঁচশো এমসিকিউ ক্লাসগুলো রেকর্ডেড করা, ঠিক আছে, তোমার ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা আছে। যারা করবা জাস্ট জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, এই যে হোয়াটসঅ্যাপে zero one three one four eight five four nine double zero, ঠিক আছে, এই নাম্বার যোগ। অথবা দেখবা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, চ্যানেলের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এই আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওইখানেও তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে? তাহলে এই হলো তোমাদের পাঁচশো এমসিকিউ কোর্স যারা করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি ওই পাঁচশো এমসিকিউর যে রেকর্ড ক্লাসগুলো আছে ওগুলো ওগুলো তোমাদের তোমাদেরকে তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নিব, জাস্ট তোমরা করতে পারবা, ঠিক আছে। টেস্ট পেপার থেকে দুই হাজার পঁচিশ সালের টেস্ট পেপার থেকে কিন্তু পাঁচশো এমসিকিউ সমাধান করেছি। ক্লাসটা ক্লাসগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, ধন্যবাদ সকলকে।